Mini Garden সবাইকে স্বাগত। ড্রাগন ফল গাছে ড্রাগন ফল পাকতে শুরু করেছে। এই ফল কন্টিনিউ কিন্তু এই বর্ষায় হতে থাকবে। ফুল ফল ছোট ছোট কুঁড়ি সবই এখন সম্ভব। এই ফলটা তুলে নিচ্ছি, বেশ বড় হয়ে গেছে এবং লালও হয়ে গেছে। আর এর সঙ্গে সঙ্গে কিন্তু অনেক বেশি কুঁড়ি এসেছে, আবার ফুলও ধরেছে। যেহেতু এই ফলটা লাল হয়ে গেছে, পরিপুষ্ট হয়ে গেছে, পেকে গেছে, যখন পুরো ফলটা এরকম লাল হয়ে যাবে তখন বুঝতে হবে ফলটা পেকে গেছে। এই যে ফলটা, এই ফলটার আকৃতি বেশ বড় হয়, আনারসের মতো গোড়ার দিকটা দেখতে, কিন্তু এই ফলটা পেকে গেলে ভেতরে লাল থাকে আর কালো ছোট দানা থাকে, কিন্তু বেশ মিষ্টি এই ফলটা। এই জাতের ফলটা খেতে খুবই ভালো লাগে। আর গাছের ডাল কেটে চারা তৈরি করা যায়। এই গাছের যে ডালে ফল হয়েছে, এই ফল ধরা গাছের ডাল কাটতে হবে। কাটার পরে সেই ডাল থেকেই নতুন গাছ হবে এবং ফল ধরবে। আর চারা তৈরি করলে সাধারণত শীতকালে চারা তৈরি করা যায়, আর গ্রীষ্মকালেও চারা তৈরি করা যায়, কিন্তু বর্ষাকালে একদম চারা তৈরি করা যাবে না, কারণ বর্ষাকালে গাছে প্রচুর কুঁড়ি আসে, ফুল ফল সবই ধরে। কোনো ডাল বর্ষাকালে কাটা যাবে না। কোন ডাল কাটা যাবে না, কোন ডালটা কাটবো ঠিক করা যাবে না, কারণ প্রত্যেকটা ডালে কুঁড়ি আসতে পারে। সেই জন্য বর্ষাকালে গাছের ডাল একদম কাটা যাবে না। যদি গাছে নতুন ডাল আসে, সেটা সাধারণত গরমের সময় আসে, গ্রীষ্মকালে, তখন কিন্তু কাটাই ছাঁটাই করতে হবে। আর এখন যদি নতুন ডাল আসে তাহলে কিন্তু ডালগুলোর আগা ছিটে দিতে হবে, তবে কিন্তু এত সুন্দর ফল পাওয়া যাবে।
তখনই ভালো ফল হবে আর গাছ ভর্তি কুঁড়ি আসবে। এরকম গত বছর কিন্তু একসঙ্গে 8টা 10টা করে আমি ফল তুলেছি, আর এখন অল্প অল্প দু চারটে করে পাকছে আর তারতেই তুলে নেওয়া হচ্ছে। এইগুলো সব কাঁচা, এখন হয়নি, পাকেনি, পাকলেই তুলে নিতে হবে।